হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ব্লগে। আমরা এখন আছি নামওনে এবং এক্সপ্লোর করছি নামওন গোয়াংহালরুয়ান গার্ডেন। এবং এটা শুধু নামনই না, সমগ্র কোরিয়াতেই এটা একটা অন্যতম জনপ্রিয় জায়গা। তো এর আগের ব্লগে দেখিয়েছি এখানে ঘুরে ফিরে বিভিন্ন জায়গা। তো এরপরে কোথাও তো থাকতে হবে, তো থাকার জন্য কোথায় যাওয়া যায়? আমি যেটা এক্সপিরিয়েন্স করেছি এই হোটেলটা ওহিফডে হোটেল অ্যান্ড রিসোর্ট, তো এটা নিয়েই কথা বলি। অ্যান্ড বাই the way, এটা কিন্তু কোনো পেইড প্রমোশন না, জাস্ট একটা ট্রাভেলারের এক্সপেরিয়েন্স। দেখতেই পাচ্ছেন ভেতরটা কত ছিমছাম এবং পরিপাটি। মাঝে মাঝে নিজেকে খুব সৌভাগ্যবান মনে হয়, এই যে এত সুন্দর জায়গা, এত সুন্দর দেশ, এখানে এভাবে চারপাশটা দেখতে পারার সুযোগ পাচ্ছি। সৃষ্টিকর্তার কাছে এর জন্যই অনেক অনেক শুকরিয়া। আমরা যারা সাধারণ মানুষ, আমরা আসলে এমন বিশেষ কিছু চাই না। আমাদের চাহিদা রাষ্ট্রের কাছে একটা নিরাপদ দেশ, নিরাপদ সমাজ, এই তো, তাই না? যাই হোক, আর একটু ঘুরে ফিরে দেখতে লাগলাম চারপাশটা। তো এখানে যেটা দেখলাম, একটা ফ্লোরে এইরকম করিডোরে বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সকালবেলা উঠে এখানে এক কাপ গরম গরম চা আর সুন্দর প্রকৃতি, তাই না? সে যাই হোক, এরপর চলে গেলাম ছাদে। এখান থেকে যা দেখলাম, খুব সুন্দর একটা ল্যান্ডস্কেপ নামওন শহরের। হালকা ঠান্ডা পড়েছে, আবহাওয়াটা মোটামুটি ঠান্ডাই আর কি, ঝিরঝিরি বাতাস। এর মধ্যে সাত সকালে এই সুন্দর প্রকৃতি এবং পরিবেশ দেখতে পারাটা খুবই ভালো লাগার। মানে সকালবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা মাথায়, ঠান্ডা মন মস্তিষ্ক নিয়ে এরকম সুন্দর প্রকৃতি এবং পরিবেশ যদি দেখেন, শরীর এবং মন দুটাই ভালো না হয়ে আর যায় কোথায়। এবং এখান থেকে আরেকটা জিনিস অবশ্য দেখার আছে, সেটা হলো এই যে শহরটা যতদূর চোখ যায় খেয়াল করে দেখেন, খুব সুন্দর করে সাজানো গোছানো এবং পরিপাটি শহর। এরপর ছাদ থেকে নেমে একটু বাইরে বেরোলাম। তো বাইরে যেতেই দেখা হলো ছোট্ট একটা বন্ধুর সাথে।
এরপর হোটেলের ঠিক পাশেই একটা লাগোয়া ক্যাফে আছে, খুব সুন্দর ক্যাফে। তো সেটার দিকে গেলাম যে ক্যাফেটা একটু দেখে আসি। এটা আসলে একটা ইন্টারেস্টিং বিষয় যে কত সুন্দর করে তারা তাদের পরিবেশ এবং প্রতিষ্ঠানগুলোকে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এই জায়গাটার কথাই চিন্তা করেন, কোনো ছুটির দিনে ফ্যামিলি নিয়ে যদি ঘুরতে আসেন, ভালো একটা কোয়ালিটি টাইম কিন্তু এখানে দিতে পারেন এবং খুব ভালো সময় কাটবে পরিবারের সাথে। আচ্ছা, এই namwon শহরের কিছু ফেমাস জায়গা যেখানে ঘুরে দেখতে পারেন সেগুলোর নাম ছোট্ট করে একটু বলে দিই। প্রথমটা হচ্ছে গোয়াংহালরুয়ান গার্ডেন, যেটা নাকি এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, একটু খেয়াল করে দেখবেন পুরন ভিডিওগুলোতে এই গার্ডেন নিয়ে কয়েকটা পর্ব আছে। তারপর আছে চুংহিয়াং পার্ক, আর এরপরে আছে জিরিসান ন্যাশনাল পার্ক। তো এখানকার সেই ন্যাশনাল পার্কটা সাউথ কোরিয়ার প্রথম ন্যাশনাল পার্কের মধ্যে পড়ে। আর এরপরে আরেকটা ইন্টারেস্টিং জায়গা আছে নামনে, সেটা হচ্ছে নামন স্পেস অবজারভেটরি সেন্টার। তো এখান থেকে মাঝে মধ্যেই অর্থাৎ প্রতি বছরই ড্রোন ফেস্টিভ্যাল আর এছাড়া এরকম আরো অন্যান্য অ্যাডভান্সড টেকনোলজিক্যাল ফেয়ার ফেস্টিভ্যাল সেগুলো আয়োজন করা হয় দর্শকদের দেখার জন্য। আর এই যে এত সুন্দর ক্যাফে, এত সুন্দর করে এরা সাজিয়ে গুছিয়ে রেখেছে, বিষয়টা কিন্তু এমন না যে ভিতরে আসলে খুব এক্সপেন্সিভ খাবার, এটা দেখা যায় যে মধ্যবিত্তের নাগালের বাইরে। এখানে বিষয়টা ওরকম না, ব্যবসার লাভ লস সবকিছু হিসাব করেই তারা জিনিসের দাম রাখে। তবে এটা ইনসেইন টাইপের অতিরিক্ত প্রাইস না। যাই হোক, তো খুব সুন্দর একটা সকাল আজকে এখানে পার করলাম। তো সবাই ভালো থাকেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভ্লগে। খুদা হাফেজ।